নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চাল ভাজা বাড়িতে রেডি করলাম, বাড়িতে থাকা উপকরণ দিয়েই। তো কীভাবে করলাম দেখে নেওয়া যাক। প্রথমে আমি চাল নিয়ে নিয়েছি অল্প, ওর মধ্যে আমি হালকা লবণ দিলাম, একদম সামান্য জল দিয়ে একটু মাখিয়ে নেব। তো আমার মাখানোটা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি অল্প অল্প চাল দিয়ে চালগুলো আমি ভাজা করে নেব। অনবরত নাড়তে হবে। খুব চটজলদি খাওয়ার ইচ্ছা গেলে এইভাবে বানিয়ে খাওয়া যেতেই পারে। বাড়িতে সাধারণত ছোলা, মটর, বাদাম তো থাকেই, সেসব দিয়ে একটু করে নেওয়া যায় মুখরোচক এই চাল ভাজা। তো আমার চালটা দেখুন ভাজা হয়ে গেল। এইভাবে আমি সব চালটাই ভেজে নেব। তো চালটা আমি ঢেলে নিচ্ছি, আমার চাল ভাজাটা হয়ে গেল। এবার আমি ভেজে নেব বাদামটাও ঠিক ওইভাবেই অল্প আঁচে আঁচে ফ্লেমটাকে কমিয়ে বাড়িয়ে বাদামটাকেও আমি ভেজে নেব বেশ সময় ধরে। আর ভেজে নেব মটর আর ছোলাটা একসাথে। তো এটাও আমি এভাবে ভেজে নেব। খুব সুন্দর একটা রেসিপি, খুব সহজেই করা যায়। তো ভাজাটা আমার হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নেব। তো আমার ভাজাগুলো সব হয়ে গেল, চালটাও আমি সব ভেজে নিয়েছি। তো এগুলোকে স্টোর করে রাখা যেতে পারে, আমি সবগুলো মিশিয়ে নিয়েছি, এগুলোকে স্টোর করে রেখে দেওয়া যেতেই পারে। আর খাওয়ার জন্য হয়তো ইচ্ছা গেল তখন আপনি একটু কিছু মিশিয়ে খাওয়া যেতে পারে। যার জন্য আমি পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা নিয়ে নিয়েছি অল্প। আর আমি এটা মেখে নেব, অল্প নিয়ে নিচ্ছি এর থেকে। তো এইভাবে আপনারা এগুলো মিশিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দেবেন সর্ষের তেল অল্প, আমি এর মধ্যে দেব লবণ, যদি ইচ্ছা যায় আপনারা দিতে পারেন, হালকা লবণ দেওয়া যেতেই পারে, বিট নুন দিলে আরও ভালো হবে। তো এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কুচি। তো নারকেল কুচি আমি দিয়ে দিলাম। খুব সুন্দর খেতে হবে, এইভাবে আপনারা বানিয়ে খাবেন। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব ভালো লাগবে।